সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে আমি শামীম চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের গড় নির্ণয়ের 91 এবং 92 পৃষ্ঠার সমাধান দেওয়া হলো। আশা করি ভালো লাগবে। 91 পৃষ্ঠার প্রথমে আছে গড় নির্ণয়ের অন্য উপায়। গড় নির্ণয় আমরা গত ভিডিওতে দেখছিলাম যে কতগুলো সংখ্যার যোগফলকে ওই সংখ্যাগুলোর সংখ্যা দ্বারা ভাগ করলেই আমরা পেয়ে যাই। এখন গড় নির্ণয়ের অন্য উপায়, গড় নির্ণয়ের কিছু অন্য উপায় আছে যা আমরা সহজেই গড় নির্ণয় করতে পারি। যেমন নিচের ছকে পাঁচজন শিক্ষার্থীর উচ্চতা দেওয়া হলো, যে নাম দেওয়া আছে এগুলোর নাম রেজা, মিনা, সিয়াম, তাসলিমা, উজ্জ্বল। উচ্চতা হচ্ছে 143 সেন্টিমিটার, মিনার উচ্চতা 144, সিয়ামের উচ্চতা 137, তাসলিমার উচ্চতা 145 এবং উজ্জ্বলের উচ্চতা 140 সেন্টিমিটারে সব। তো আমরা নর্মালি যেই গড় বের করি সেই গড়গুলো আমরা কি করি, সম্পূর্ণ সবগুলো সংখ্যা যোগ করে, কয়টা সংখ্যা আছে 1 2 3 4 5টা সংখ্যা আছে, 5 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আমাদের টোটাল যে গড় আসে সেটা হলো 141.8 সেন্টিমিটার। তো এইটাকে আমরা অন্যভাবে বের করতে পারি। এখানে দুইজন ছাত্রর নাম দেওয়া আছে যে রেজার কৌশল আর একটা হচ্ছে মিনার কৌশল। তাহলে রেজা যে কৌশলে বের করছে সেই কৌশলটা আমি এখন দেখাবো। যে যেহেতু প্রত্যেকের মান 130 থেকে বড়, তাহলে আমাদের এখানে যে মানগুলো দেওয়া আছে এই মানগুলা প্রত্যেকের মানই 130 থেকে বড়, এই মানগুলা সবই 130 থেকে বড়। তো আমরা সর্বনিম্ন 130 ধরি, 130 ধরে প্রত্যেকটা সংখ্যা 130 থেকে বিয়োগ দিই। এই যে যেমন পার্থক্য নির্ণয় করে শুরু করেছি মানগুলো, যেমন 143 থেকে 130 যদি আমি বাদ দিই তাহলে থাকে হচ্ছে 13। আবার 144 থেকে যদি 14, 144 থেকে 130 বাদ দিই থাকে 14। আবার 137 থেকে 130 বাদ দিলে থাকে 7। আবার 145 থেকে 130 বাদ দিলে থাকে 15। আবার 140 থেকে 130 বাদ দিলে থাকে 10। এখন এই সংখ্যাগুলোর গড় বের করব, 13, 14, 7, 15, 10। এই সংখ্যাগুলো গড় কিভাবে বের করবো, সবগুলো যোগ করে 1 2 3 4 5 দিয়ে ভাগ করব। এই সবগুলো যোগ করা হয়েছে, যোগ করে তার 5 দিয়ে ভাগ দিলে আমাদের কত হয় 11.8। এই যে 11.8 হইল, এইটার সাথে যোগ হবে আমরা সর্বনিম্ন যে মানটা ধরছিলাম 130, সেই মানটার সাথে যোগ করলেই আমাদের 141.8 বের হয়ে যায়, যেটা আমাদের এই যে প্রথমে বের হয়েছিল। আমরা এটা সাধারণ নিয়মে করছিলাম, আর এটা একটু টেকনিকের সাহায্যে করলাম যে এখানে যে সংখ্যাগুলো আছে তার মধ্য থেকে একটা নির্দিষ্ট একটা সংখ্যা ধরবো, যেন সবগুলো বিয়োগ করলে যে কোনো একটা মান থাকে, পজিটিভ মান আসে আর কি। এই সংখ্যাগুলোর থেকে ছোট একটা সংখ্যা নিলাম, যে 130 নিলাম। 130 থেকে সবগুলো সংখ্যা বিয়োগ করার পর যেই মানগুলো আমরা পেয়েছি এই মানগুলোর গড় বের করছি। গড় বের করার পর যে সংখ্যাটা থেকে বিয়োগ দিছিলাম ওই সংখ্যার সাথে এই সংখ্যাটা আমরা যোগ করে দিলাম, আমাদের একই মান আসছে। তো এখন দেখি মিনার কৌশল কি বলছে। মিনার কৌশল যেহেতু সর্বনিম্ন মান 137, তাই 137 সেন্টিমিটার থেকে পার্থক্য নির্ণয় করছে। তাই সর্বনিম্ন মান কত? 137। তাই 137 থেকে এই যে যে মানগুলো আছে এই মানগুলা 137 থেকে 143 বিয়োগ দিলে হয় হচ্ছে 6। আবার 144 থেকে 137 যদি বিয়োগ করি তাহলে হয় 7। আবার 137 থেকে 137 বিয়োগ করলে হয় 0। আবার 137 থেকে 145 বিয়োগ করলে হয় হচ্ছে 8। আবার 137 থেকে 140 বিয়োগ করলে হয় 3। এখন এই যে যে সংখ্যাগুলো আমরা পেলাম এই সংখ্যাগুলো কি করব? গড় বের করব। 6 আর 7 কত? 6 6 12 13, 13 আর 3 16, 16 আর 8 24। 24কে যদি 5 দ্বারা ভাগ দিই তাহলে হয় 4.8। এখন এই 4.8 আমাদের বিয়োগ করছিলাম কত থেকে? 137 থেকে। এটার সাথে 4.8 যদি আমরা যোগ করি তাহলে আমাদের 141.8 চলে আসে। আমরা সেই আগে যে মানটা পেয়েছিলাম 141.8, সেই মানটা আমাদের এখানে চলে আসছে, যেই মানটা আমরা এই যেখানে পেয়েছিলাম। তাহলে আমরা রেজার কৌশল এবং মিনার কৌশল দুটো কৌশলই আমরা দেখলাম যে আসলে সহজ, তবে মিনার কৌশলটা বেশি সহজ, কারণ এই সংখ্যাগুলোর মাঝে যেটা নাকি ছোট ওইটা ধরছি, ধরার পর এইটার থেকে সবগুলো বিয়োগ করে যা আসছে সেইগুলোর গড় বের করছি। এটা হলো মিনার কৌশল, তাতে সহজে আমাদের 4.8 বেরোয়েছে, আর যেটা বাদ দিয়েছিলাম ওইটা এটার সাথে যোগ করে দিলেই আমাদের নির্দিষ্ট গড়টা বের হয়ে যায়। তাহলে নির্ণয় গড় এটাই। আমার পাশে আবার চিত্রের সাহায্যে দেখানো যায় এরকম, তবে মিনার কৌশলটা আর কি সবচেয়ে নিম্নে 137 ছিল ওইটা বরাবর ধরছে, এটা থেকে এটি বাদ দেওয়ার পর এই যে যে সংখ্যাগুলো ছিল এগুলোর গড় বের করে এটা 37 সাথে যোগ দিছি, মানটা বের হয়ে গেছে। এখানে বলা আছে যে উপরে যে কোনো কৌশল ব্যবহার করে নিচের রাশিগুলোর গড় নির্ণয় করা, রেজার কৌশল আর মিনার কৌশল। আমরা মিনার কৌশলটা যেহেতু একটু সহজ, তো মিনার কৌশল ব্যবহার করে আমরা অঙ্কটা করব। যে এক নম্বরে তাহলে আমাদের কি করতে হবে, সবচেয়ে ছোট সংখ্যা কোনটা? যেমন এখানে আছে সবচেয়ে ছোট হলো 73, এখানে 73 সবচেয়ে ছোট। তাহলে আমাদের কি করতে হবে, প্রত্যেকটা সংখ্যা থেকে 73 বাদ দিতে হবে। 96 বিয়োগ 73 সমান আবার 78 বিয়োগ 73, 89 বিয়োগ 73, আবার 73 বিয়োগ 73, 80 বিয়োগ 80 বিয়োগ কত 73 সমান, আবার 82 বিয়োগ 73, 82 বিয়োগ 73। আমরা এখন প্রত্যেকটা সংখ্যা বিয়োগ করব। তারপর এই সংখ্যাগুলো আমরা বের করলাম। এখন এই সংখ্যাগুলোর গড় বের করতে হবে কিভাবে? প্রাপ্ত সংখ্যাগুলোর গড়, প্রাপ্ত সংখ্যাগুলোর গড় কত সমান 23 যোগ 5 যোগ 16 যোগ 0 যোগ 7 যোগ 9। বাঘ হচ্ছে কয়টা সংখ্যা? 1 2 3 4 5 6, 6টা সংখ্যা। তাহলে এখানে যোগ করলে হয় 60, 60-এর 6 দিয়ে ভাগ দিলে হয় 10। তো আমরা তাহলে সুতরাং নির্ণয় গড় কত বের হবে? 73 যোগ হচ্ছে 10 সমান সমান 83। এভাবে আমরা মিনার কৌশল ব্যবহার করে সহজে গড় বের করতে পারি। এবার আমরা পরের সংখ্যাটি যে 520 কেজি, 640 কেজি, 586 কেজি, 572 কেজি, 605 কেজি, এই যে সংখ্যাগুলো দিছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা সংখ্যা আছে এখানে। এখন সর্বনিম্ন সংখ্যা কত? 520। এই 520 থেকে প্রত্যেকটা সংখ্যা বিয়োগ করতে হবে, বিয়োগ করে তাদের গড় বের করতে হবে এবং যা বের হবে তার সাথে 520 যোগ দিলে আমাদের টোটাল গড় বের করে হলো। তাহলে আমাদের সংখ্যাগুলো কি কি আছে? তাহলে এখানে প্রত্যেকটা সংখ্যা আমি 520-তে বিয়োগ করলাম। 520 বিয়োগ 520 0, 640 বিয়োগ 520 120, 586 বিয়োগ হলো 520 66, আর 572 বিয়োগ হলো 520 সমান হলো 52, 605 বিয়োগ হচ্ছে 520 85। এখন এই সংখ্যাগুলোর গড়, এই সংখ্যাগুলোর গড় বের হয় কত? এই সবগুলো যোগ করলে হয় হলো 323, আর হচ্ছে তার 5 দিয়ে 1 2 3 4 5, 5 দিয়ে ভাগ করলে হয় 64.6। এখন হচ্ছে আমাদের প্রকৃত গড়, অর্থাৎ নির্ণয় গড়। আমরা যে সংখ্যাটা বিয়োগ দিছিলাম ওই সংখ্যার সাথে এই যে প্রাপ্ত গড়টা, এই গড়টা যোগ করতে হবে। তাই এটা যোগ করলে 584.6, এটাই হচ্ছে নির্ণেয় গড়।
এখানে আরেকটা অঙ্ক আছে যে ৮টি ডিমের ওজন নিম্নরূপ: 54 গ্রাম, 56 গ্রাম, 55 গ্রাম, 58 গ্রাম, 57 গ্রাম, 50 গ্রাম, 53 গ্রাম, 51 গ্রাম। ৮টি ডিমের ওজন নির্ণয় করে। এখন আমরা এই সবগুলো যোগ করে যদি ৮ দিয়ে ভাগ দিই তাহলে আমাদের গড় বের করা সহজ হবে। আবার আমরা যদি এটাকে করি যে সবচেয়ে ছোট সংখ্যা কত? 50। 50 থেকে আমরা সবটি যদি বিয়োগ দিই, বিয়োগ দিয়ে যে সংখ্যা বেরোবো ওই সংখ্যার গড় বের করে 50-এর সাথে যোগ দিলে আমাদের বের হয়ে যাবে। তাহলে আমরা এটা সরাসরি গড় নির্ণয় করি যে গড় সমান এই যে 54 যোগ হচ্ছে 56 যোগ হচ্ছে 55 যোগ হচ্ছে 58 যোগ হচ্ছে 57 যোগ হচ্ছে 50 যোগ হচ্ছে 53 যোগ 51। কয়টা হয়েছে? 1 2 3 4 5 6 7 8, 8টা হয়েছে। আমরা ভাগ দেবো কত দিয়ে? 8 দিয়ে। আমরা এখন যোগ করবো, এটা কত হয় যোগ করলে? তাহলে এই সংখ্যাগুলো যোগ করলে হয় 434, আর 8 দ্বারা ভাগ করব, যেহেতু 8টি সংখ্যা আছে, তো 8 দ্বারা ভাগ করলে এইটা 54.25, এটাই হচ্ছে এইটার অ্যান্সার ডিমের ওজনের। এখন নিচের ছকে ক দল এবং খ দলের গণিতে প্রাপ্ত নম্বর দেওয়া আছে। ক দলে 5 জন এবং খ দলে 3 জন। তাহলে এখানে এগুলো দেওয়া আছে। এখন আমরা ক এবং খ দলের শিক্ষার্থীদের নম্বরের গড় নির্ণয় করতে চাই। তাহলে নিচের রেজার কৌশলটি দেখে সে কি ভুল করেছে তা বের করি। রেজা কি করছে? সব ক দলের সবগুলো সংখ্যার গড় বের করছে, এই সংখ্যাগুলো যোগ করে কয়জন? 5 জন, 5 দিয়ে ভাগ করছে 76.6। এবং খ দলের নম্বরের গড় হচ্ছে এই তিনটা সংখ্যা যোগ করে 3 দিয়ে ভাগ 75। তারপরে আবার দুইটা মিলে ক এবং খ দলের সকল শিক্ষার্থীর নম্বরের গড় এই দুইটা যোগ করে আবার দুইটা ভাগ দিছে, বেড়েছে 75.8। এখন নির্ণয় গড় 75.8। এখন আমরা প্রকৃতভাবে যদি নির্ণয় করি তাহলে এখানে শিক্ষার্থীর সংখ্যা ছিল কত? 8 জন। এই টোটাল 8 জনের সংখ্যা নাম্বার যোগ করার পর 8 দিয়ে ভাগ করলে যেটা বেরোবে সেটা হচ্ছে প্রকৃত গড়। এখন 8 জন শিক্ষার্থী নম্বরের প্রকৃত গড় হলো যে সবগুলো সংখ্যা বের যোগ করছে, যোগ করে 8 দিয়ে ভাগ করলে 76 হয়েছে। তাহলে রেজার কৌশল অনুযায়ী প্রকৃত গড় বের হয়নি, যেহেতু দুইটি দলের মধ্যে শিক্ষার্থীর সংখ্যা পার্থক্য আছে, সো রেজার কৌশলটি সঠিক নয়। তাহলে আমাদের প্রকৃত গড় বের করতে হলে এই পদ্ধতি ব্যবহার করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।